হ্যালো এভরিওয়ান, আমি ফেসবুকটা ওপেন করলাম এবং এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your locked your profile, অর্থাৎ আমার এই প্রোফাইল পিকচারটা কিন্তু লক করা আছে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনার ফেসবুকের প্রোফাইলটা লক করবেন এবং আনলক করবেন। তো দুটোই কিন্তু দেখিয়ে দিব। তো আমার এখানে যেহেতু লক করা আছে, তো প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে লকটা আনলক করবেন এবং এরপরে দেখাবো কিভাবে আবার লক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম থেকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, ফেসবুক প্রোফাইলটা আনলক করার জন্য প্রথমে আপনারা ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে থ্রি লাইন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গেলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর আন্ডারে কিন্তু প্রোফাইল লকিং দেখতে পাবেন। এই প্রোফাইল লকিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস এবং তারপরেই কিন্তু আনলক আছে। এই আনলকের মধ্যে এখান থেকে ক্লিক করে দিবেন। তো আনলকের মধ্যে ক্লিক করে নিচের দিকে দেখতে পাবেন আনলক your profile, আবারও এই আনলক your প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। তো দেখেন আনলক হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন ওকেতে দিয়ে দিব। এখন দেখেন এই প্রোফাইলের মধ্যে কিন্তু আর এই লক দেখাচ্ছে না। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা আনলক করতে পারবেন। এবং এখন আপনাদেরকে দেখাবো কিভাবে প্রোফাইল পিকচার লক করে রাখবেন। তো বন্ধুরা, প্রোফাইল পিকচার লক করার জন্য আপনারা আবারও ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর আবার সেটিং অপশনে যাবেন। এরপর নিচের দিকে আসবেন, আবারও দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির আন্ডারে প্রোফাইল লকিং লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল লকিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা লক your profile নামের অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনি দেখতে পাবেন। তো ক্লিক করার পর আপনার এখান থেকে লক your profile এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দিলে এখন কিন্তু দেখতে পাচ্ছেন you locked your profile, অর্থাৎ আপনার এই প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। তো বন্ধুরা, প্রোফাইলটা লক করে রাখলে আপনার অনেকগুলো কিন্তু সুবিধা আছে। আপনার প্রোফাইল পিকচারটা কেউ ডাউনলোড করতে পারবে না। বন্ধুরা, এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।